আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাজবাড়ী জার্নালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সকলকে জানাই স্বাগতম। আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে জমজমাট হয়ে উঠেছে রাজবাড়ীর বাজার।
বাথরুমে মাছি, টয়লেটের মাছি, সব জায়গার মাছি মেরে ধ্বংস করেন। এই গরমের দিনে হারামজাদা বদমাইশ বেহায়া মাছিগুলা এই গরম দুপুরে নাকে বসে, মুখে বসে, পেটে বসে, চোখে বসে।
আমি ইতিমধ্যে অবস্থান করছি রাজবাড়ী শহরের মূল যে বাজারটি, হাজার হাজার মানুষের ভিড়।
কোনো চ্যানেল নাকি ভাই?
জি জি, না না, রাজবাড়ী জার্নাল।
চ্যানেল কি ভয়েস অফ রাজবাড়ী নাকি? হ্যাঁ,
আমি এই মুহূর্তে ধীরে ধীরে অবস্থান করছি রাজবাড়ী শহরের যে কাপড় বাজার সেই এরিয়াতে।
ভাই
জি,
ভাই রাজবাড়ী জার্নালে এই ছবি দেখালে গল্প লেখে না ভাই?
সব কিছুই তো লেখে ভাই।
আমি তো বেশি খালি গল্প পাই।
সকলের মধ্যেই একটা আনন্দ বিরাজ করছে, সকলের মাঝেই কেনাকাটার ধুম। আমরা যদি একটু একটা কসমেটিক্সের দোকান দেখাই, আসলে এই আসন্ন ঈদকে সামনে রেখে বেচা কেনায় ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। ধীরে ধীরে অগ্রসর হচ্ছি আমি রাজবাড়ী কাপড় বাজারের ভিতরে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। ঈদ মানেই কেনাকাটা, ঈদ মানেই আনন্দ। ক্রেতা বিক্রেতাদের অনেকটাই ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। বিশেষ করে দেখতে পাচ্ছি কাপড় বাজার। জি ভাই, সাদ্দাম শেখ সৌদি আরব থেকে দেখছেন। আন্তরিক আন্তরিকভাবে দুঃখিত, নেট সমস্যা থাকার কারণে আসলে বাজারের ভেতরে নেট একটু কম পায়, নেট কানেকশন সমস্যা ছিল, আন্তরিকভাবে দুঃখিত। ইতিমধ্যে বের হয়ে আসছি বাজার থেকে। কাপড় বাজারে কিন্তু দুর্দান্ত ভিড়। একটু কমেন্টস করে জানাবেন এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। রাজবাড়ী যে পাঞ্জাবি মেলা, আমি এই মুহূর্তে আছি পাঞ্জাবি মেলার সামনে। পাঞ্জাবি মেলার সামনে আছি এই মুহূর্তে।
না, এক সাইজ।
আমরা কি কিনতে পারি না নাকি ভাই?
ভাই একটু বলবেন ঈদে কি কেনাকাটা করতেছেন?
না ভাই, এমনি মার্কেটের নিরাপত্তা দেওয়ার জন্য আসছে।
ওইখানে ওইখানে খোঁজো তো, ওইখানে আছে বুঝি, ও যেটা ফেরত দিল।
ওই কালারটা কেন? ওই কালারটা
পাঞ্জাবি মেলায় চলছে বেচা কেনার ধুম।
যাবে না স্যার, মেনুটা দেখবেন।
ভাই এবার বেচা কিনা কেমন করতেছেন?
বেচা কেনা আলহামদুলিল্লাহ।
এটা হয়
পাবলিক কাছে টাকা নাই, টাকা সব চলে গেছে।
আমি কি ফেসবুকে লাইভ দিচ্ছি?
রাজবাড়ী জার্নালের পেজে লাইভ চলছে। আমি কি জানি নাকি আপনি কেনাকাটা করতেছেন? ও ভাই যাই। আসলেই কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় এবং শত ভিড় থাকার পরেও মানুষের মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দ বিরাজ করছে। আর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, মানে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় কিন্তু সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ রয়েছে কাপড় বাজার। একটু ভিড় রয়েছে মহিলাদের জুয়েলারি কসমেটিক্সের যে দোকানগুলো রয়েছে সেগুলোতে একটু বেশি ভিড় রয়েছে।
এইখানে হালিম ভালো না, রেল রেল গেটের ওই পাশে খাইতে হবে।
এই কি খবর?
আমাকে ছবি টবি বানা।
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে চান, আসেন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে কাছে এসে দেখে যান। মাছিগুলারে মায়রা ফেলান, বিভিন্ন জায়গার মাছি, এই বসতবাড়ির মাছি, এই গোয়ালঘরের মাছি, দোকানপাটের মাছি, ঘরের দোকানের মাছি।
হ্যাঁ হ্যাঁ।
একটু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অপটিক্যাল সানগ্লাস, ঘড়ি, চশমা। মার্কেটের ভিতরে বাসায়। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।